অনেকেই বলছে যে প্রাইমারি নিয়োগ নাকি মানে 24-এ যেহেতু একটা নিয়োগ হয়েছে, এবারে নিয়োগ হতে হতে 26 সাল চলে যাবে, কেউ তো বলছে 27 সালও চলে যেতে পারে, 28-ও চলে যেতে পারে। এবার যারা প্রাইমারি টেট রয়েছেন এবং ডিএলএড করছেন, টেটের প্রস্তুতি নিচ্ছেন, টেট পাস করে আছেন, তারা ভিডিওটা অবশ্যই দেখুন শেষ পর্যন্ত। আমি নিয়োগ নিয়ে দু চারটা কথা বলবো এবং বাস্তব কথা বলবো, ঠিক আছে? যদিও এটা সম্পূর্ণ আমার মতামত, কিন্তু আপনারা দেখুন, আপনাদের উপকার হবে, ঠিক আছে? যদি আপনি প্রাইমারি টেট প্রার্থী হয়ে থাকেন, প্রাইমারি টেট পাস করে থাকেন, প্রাইমারি টেট প্রিপারেশন নিচ্ছেন, ডিএলএড করেছেন, তাহলে অবশ্যই দেখুন, বাকিদেরকে দেখার দরকার নেই, আমি বারণ করে দিচ্ছি, দেখবেন না, ঠিক আছে? এবার যারা বলছে 26 সালে নিয়োগ হবে, এবার আমি প্রথমে বলে রাখি, 25-এই হোক, 26-এই হোক বা 27 সালেই হোক, যদি আপনার প্রকৃত লক্ষ্য থাকে শিক্ষক হওয়া, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। আপনি যদি শিক্ষকই হতে চান, অন্য কিছু কাজ এখন করতেই পারেন টাকা রোজগারের জন্য, কিন্তু আপনার যদি প্রকৃত লক্ষ্য, আলটিমেট জীবনের লক্ষ্য শিক্ষক হওয়া থাকে, সর্বশেষ লক্ষ্য, তাহলে আপনাকে তো অপেক্ষা করতেই হবে। 24 সালের নিয়োগটা দেখলে বোঝা যাবে, 17 সালে তার পরীক্ষা ফর্ম ফিল আপ করেছিল, 21 সালে পরীক্ষা হয়েছে, 22 সালে রেজাল্ট দিয়েছে, 23 সালে ইন্টারভিউ হয়েছে, 24 সালে নিয়োগ, মানে 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 8 বছর পর তারা শিক্ষক হয়েছে। তার কতটা ধৈর্য ধরতে হয়েছে। আর 17 সালে ছেড়ে দিন, 14 সালে টেট পরীক্ষা দিয়েছিল, তারপরে দুবার হয়তো ইন্টারভিউ দিয়েছে, অনেকেই ছিল, আমার চেনা জানা রয়েছে অনেকেই, ঠিক আছে? অনেকে মানে 4-5 জন রয়েছে, অনেকে নয়, 4-5 জন রয়েছে, তারা 24 সালে চাকরি পেয়েছে 10 বছর অপেক্ষা করার পর। তাহলে তারা তো হাল ছেড়ে দিতে পারতো। আসলে তাদের আলটিমেট লক্ষ্য ছিল কিন্তু শিক্ষক হওয়া, তারা শিক্ষক হয়েছেন। তাদেরকে কি 10 বছরের কিছু কথা শুনতে হয়নি? অনেক কিছু শুনতে হয়েছে, কিন্তু তারা ধৈর্য ধরে আর তাদের যে লক্ষ্য শিক্ষক হওয়া, সেটা তারা লক্ষ্যের প্রতি মানে অবিচল ছিলেন। তাই তারা আমি তাদের জানি যে তারা অন্য কিছু কাজ করতো টাকা রোজগারের জন্য, ঠিক আছে? তাদের সংসার চালানোর জন্য কাজ করতে হতো অন্য কিছু, কিন্তু আলটিমেট লক্ষ্য ছিল শিক্ষক হওয়া। তাই তারা ধৈর্য ধরে থেকেছিল। 14 সাল থেকে 24 সালে নিয়োগ পেয়েছে, 10 বছর পর। আর আমরা 2022-এ যারা টেট পাস করে আছি, 23-এ যারা করবে, তারা ভাবছি খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। হলে হতেও পারে, যদি পর্ষদের ইচ্ছা থাকে, পর্ষদ যদি আমাদের কথাটা ভেবে দেখে ভালোভাবে, তাহলে তাড়াতাড়ি করতে পারে, কিন্তু দেরি হতেও পারে, 26 সালকেও চলে যেতে পারে। 26 সালে বিধানসভা ভোট আছে, হয়তো 26 সালের আগে হওয়ার একটা চান্স রয়েছে। যদি নাও হয় 27 সালকে যেতেই পারে, 28 সালকে যেতেই পারে। আপনি দেখুন না, 22, 23, 24, 25, 26, 27, 28, 27, 28 সালকে যেতেই পারে, এটার কোনো না যাওয়ার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? কিন্তু আমি বলবো, যদি আপনি সত্যি আপনার সত্যি মন থেকে ইচ্ছা থাকে শিক্ষক হওয়ার, তাহলে আপনি ধৈর্য ধরে থাকুন, ইন্টারভিউ প্রিপারেশান নিন, লোকের কথায় কান দেবেন না। যখনই নিয়োগ হোক, 26-এ হোক, তবে 24-এ তো কখনোই হবে না, 25-এও হওয়ার চান্সটা খুবই কম, হলেও হতে পারে, কিন্তু 26-এর আগে হতে পারে, ঠিক আছে? মানে যারা 2022-এ আমরা পাস করে আছি, 23-এ যারা পাস করবে, ঠিক আছে, তাদের নিয়োগটা 26-এর মধ্যে হওয়ার খুবই মানে একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি নাও হয়, 27-এ হতে পারে, 28-কে চলে যেতে পারে, আমি ধরে নিচ্ছি, ঠিক আছে? যদি ধরেই নিই, যদি আপনার ইচ্ছা থাকে যে আপনার প্রকৃত লক্ষ্যটাই হয় শিক্ষক হওয়া, আপনি ধৈর্য ধরে থাকবেন অবশ্যই। শিক্ষকের একটা প্রধান গুণ আপনি জানেন কি? ধৈর্য। আপনারা জানবেন নিশ্চয়ই, শিক্ষকের একটা প্রধান গুণ হচ্ছে ধৈর্য। শিক্ষক কেন, যে কোনো মানুষেরই জীবনে ধৈর্য ধরে থাকা খুবই জরুরি। আপনি সেটা ইউপিএসসি পরীক্ষা দিন, ডব্লিউবিসিএস পরীক্ষা দিন, যে কোনো পরীক্ষাতে ধৈর্য ধরে আপনাকে, এমনকি জীবনের ক্ষেত্রেও, জীবনের পরীক্ষা ছেড়ে দিন না এই চাকরির পরীক্ষা, জীবনেও ভালোভাবে বেঁচে থাকার জন্য যে কোনো দুর্ঘটনা হোক বা আপনার খারাপ সময় আসুক, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য একটা বড় গুণ, ধৈর্য ধরে থাকুন, লোকের কথায় কান দেবেন না। পাখাটা বন্ধ করে দিই, তাই শব্দ হবে, তাই ঘাম দিচ্ছে একটু, ঠিক আছে? শুনতে অসুবিধা হবে ভিডিওতে।
তো এই কথাটাই বলবো, লোকে যে যাই বলুক, আপনার যদি শিক্ষক হওয়া মানে লক্ষ্য থাকে, নিয়োগ যখনই হোক ধৈর্য ধরে থাকুন, অবশ্যই হবে। যখন হয়ে যাবে আপনি চাকরি পেয়ে যাবেন, তখন ওইসব লোকেদের মুখে একদম চেন, চেন জানেন তো, চেন লেগে যাবে। মানে এটা এমনি বললাম আর কি, মানে তারা আর কিছু বলতে পারবে না। তো ধৈর্য ধরে থাকুন, অবশ্যই সফল হবেন।